যে আমাদের সেনা প্রধান ইন্ডিয়াতে যাচ্ছে আমার থাম্বেলটা দেখেও বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করে সেনা প্রধান ইন্ডিয়া যাচ্ছেন তো ইন্ডিয়াতে যাচ্ছেন আসলে হচ্ছে যে ইন্ডিয়াতে ১৪ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত এটা সম্মেলন আছে যেটা হচ্ছে যে বিশ্বের যে ৩০টা দেশ থেকে শান্তিরক্ষী মিশনে সৈন্য যায় তাদেরকে নিয়ে একটা বিশাল সম্মেলন আয়োজন করেছে সেটার হোস্ট হচ্ছে যে ইন্ডিয়া সেই হিসাবে আপনার বিভিন্ন দেশের সেনা সেনাপ্রধানরা যেহেতু আসবেন বা বড় বড় অফিসাররা আসবেন সেহেতু আমাদের দেশের সেনা ইন্ডিয়াতে যেতে পারেন বলছে এই জন্য যে এখন এটা আসলে বিচার বিবেচনা করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট আমাদের এই সেনাপ্রধানকে আসলে যেতে দিবেন কিনা যেতে দিবেন কিনা বলতে ওনা ইন্ডিয়াতে আসতে দেবেন কিনা নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশকে বলা হবে যে সেনা প্রধান যে কোনো একটা কিছু ঘটতে পারে সরকার এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান ইউনিস গভর্নমেন্টের দখলদার সরকার তারা কি করবে তারা করবে কি যদি কোন অবস্থায় ইন্ডিয়া যদি আমাদের এই সেনা প্রধানকে ইন্ডিয়াতে যাওয়ার না তখন এই তারা সবার কাছে আমাদের সকলের কাছে আমরা তো আসলে এখানে মিটিং এ প্রধান যাওয়ার কোনো প্রয়োজন নাই তাই আমরা একজন অফিসার পাঠাইছি কারণ এখানে এইসব এ এত বড় সেনাপ্রধান যায় কিলা হইতে পারে আর যদি সেনাপ্রধান যাইতে পারে তা হইলে এইবার এই আবার ব্যাপক গুঞ্জন শুরু হবে কি হচ্ছে তবে একটা জিনিস আমার যতটুকু মনে হয় পারে যে দেখেন বর্তমান সরকার সেনা প্রধান সেনাপ্রধানকে হয়তো পাঠাইতে পারে যদি ইন্ডিয়া রাজি হয় তাহলে সেনাপ্রধানকেই পাঠাবে তার কারণ কি জানেন ওই যে জামাতের বৃহৎ ফকিনী নেতা তিনি বলেছিলেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি ওনারা গাজবাতুল কিন্তু করবেন কিন্তু না যে পঞ্চাশ লক্ষ রাইফেল সারা বাংলাদেশে নাই সমস্ত বাহিনী বৈধ লক্ষ নাই এরপরে গাজ করতে যাবেন আর ইন্ডিয়া দেশ ওরা থাকবে। ভাইয়া আপনারা আসেন আমাদেরকে কচু কাটা করেন আমরা বসে আছি আপনাদের গাজবাতুল হিন্দ করেন তো এই বিষয়ে হয়তো মাপ চাওয়ার জন্য ক্ষমা চাওয়ার জন্য আমাদের সেনাপ্রধানরা পাঠাইতে পারেন যে সেনাপ্রধান সাহেব প্লিজ আপনি একটু যান যে এটা ক্ষমা প্রার্থনা করে আসেন যে এগুলো যা হয়েছে ভুল বুঝাবুঝি হয়েছে এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে যেটা আপনাকে স্বীকার করবে না এখন তার কারণ হচ্ছে যে শেখ হাসিনার সরকারের সময় আমাদের माननीय প্রধানমন্ত্রীর সময় খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিল আমাদের দেশ সব গোডাউন সব কিছুতে খাদ্য ছিল যার কারণে এখনো টিসিবি থেকে অন্যান্য যেসব মালবে আপনারা দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সে নাম আছে চাউলের বস্তা ডাউলের বস্তা তেলের বস্তা সব জায়গায় সেটা আসলে শেষ হয়ে আসছে শেষ এক বছর তো কোনো আমদানি নেই উৎপাদন নাই আমদানি নেই কোনো কিছুই নেই সুতরাং এই খাদ্য যখন শেষ হয়ে আসছে এর মধ্যে ইন্ডিয়া আপনার চাউল দিবে না এটা আরো তিন মাস আগে বলছে আমার একটা ভিডিওতে আছে তিন চার মাস আগে যা আমি বলেছিলাম তখন তখন অনেকে বলেছিলেন ফাউল কথা বলি তো ওখান থেকে যেহেতু চাউল ডাল কিছুই দিবে না এখন আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী খাদ্য অপদেষ্টা উনি কি বললেন জানেন যে দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র তো আমাদেরকে দিচ্ছে না চাল দিবে না বলে দিয়েছে আমরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করছি আনার এই রকম অনেকবার হয়েছে অনেক জায়গা থেকে আনার চেষ্টা করেছে ভিয়েতনাম প্রচুর দাম যেটাল ইন্ডিয়া 60 টাকায় দেয় ভিয়েতনাম এটা 90 টাকায় দেয় আপনারা তো एग्जांपल দিতেছি মিয়ানমার তার আপনাদের দিবেই না মিয়ানমারের সেনাপ্রধান বলছে যে আপনাদের অফিসাররা সন্ত্রাসী গ্রুপগুলোকে উস্কানি দিয়ে টাকা পয়সা অর্থ বন্দুক দিয়ে বারবার ভিতরে পাঠাচ্ছেন গোলাগুলি করতে রোহিঙ্গা ক্যাম্পে আপনারাই ট্রেনিং দাওয়ছেন আপনাদের সেনাবাহিনী ভেতরে জায়গা রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে জায়গা গোলাগুলি করতেছেন ক্যাম্প বলতে আরাকান রাজ্যে জায়গা সুতরাং মিয়ানমারের সাথে একটা পেচকি আছে এরপরে আনবেন কার থেকে সমস্যা তো আছে চাউল উৎপাদনকারী দেশ আরো আছে কিন্তু ইন্ডিয়ার চেয়ে সস্তায় কেউ দিতে পাকিস্তান থেকে পাকিস্তান তো নিজেই খাইতে পারে আর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় যে জঙ্গি নেতা এদান উনি আটার জন্য এখন ধরতেছে ইন্ডিয়ার অবস্থা কিন্তু চতুর্দিকেই খারাপ তো এখন আমাদের এই সেনাপ্রধান আসলে যাইতে পারেন কি না বা গেলে ওখানে কি হয় কার কার পায়ে ধরে উনি এটা এখন দেখার বিষয় আর অনেকেই এই মুহূর্তে বলা শুরু করেছেন যদি যায় হয়তো শেখ হাসিনার সাথে আলাপ হয়ে যেতে পারে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগ আর শেখ হাসিনা এই সেনা ক্যাম্পের বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়া আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আসে নাই সরকারও গঠন করে নাই সুতরাং সেনাবাহিনী আর সেনা প্রধানকে আওয়ামী লীগ দুই পয়সার দামও দেয় না তাদের কাঁধে ভর দিয়ে আসতে হবে আর এই বিএনপি জামাতে আপনাদের বলি আপনারা এতদিন আমাদেরকে বলতেন না যে আমরা পুলিশ নিয়ে আসি আমরা ছাত্রলীগ আওয়ামী লীগ পুলিশ বিহীন আসতে আর এখন আপনারা ছত্রিশ দল এক পুলিশ আছে লগে আবার সোনা বাহিনী কেউ এখন আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ দেই পুলিশ থাকুক সেনাবাহিনীকে ফেরে যেতে বলেন এরপর আপনারা কয়দিন চাই আর আমার ছাত্রলীগের ভাই বোন যুবলীগের ভাই বোন আওয়ামী পরিবারের ভাই বোন কি বলে জানেন আসলে ওই পুলিশ মারলে কোনো মামলা হবে না তার কারণ হচ্ছে এর আগে সাড়ে হাজার পুলিশ মাইরা ফেলাইছে সেটার ইমিউনিটি পাইছে এরপরও পুলিশের শিক্ষানে পুলিশ বরং আমরা পুলিশ হত্যার বিচার চাই পুলিশ এখন আমাদের এই হত্যা করে জায়গায় জায়গায় পুলিশ এখন আমাদের এই বাধা দেয় আমাদের এই ধরে পুলিশ তার ভাই বোন বন্ধু যারা মরছে তাদের প্রতি তাদের কোনো সিম্পিতি নেই তারা হচ্ছে যে কারাপ্টেড পুলিশ পুলিশ যেমন কারো মা বাবা ভাই বোন হয় না পুলিশ কারো বন্ধুও হয় না এটা কথাই আছে না সে পুলিশ মারলে কোনো কিছুই হবে না পুলিশ মারলে কোনো ইয়ে নাই কারণ হচ্ছে যে ওই যে খাইলে গুনা আছে জুনা খাইলে গুনা নাই হুজুরা বলে না ঠিক ওই রকম অন্য কারো মারলে আপনার মামলা খাইতে পারেন পুলিশ মারলে মামলা নাই আর যারা হত্যা মামলা টামলা খাইছেন তাদের অবস্থা এখন আমি কি বলবো যে বর্তমানে বাংলাদেশে চুরির মামলা যদি হয় আপনার বিরুদ্ধে আপনি চিন্তার বিষয় যে চুরির মামলা হয়েছে এটা একটা চিন্তার বিষয় কিন্তু হত্যা মামলা এটা ভাই মুড়ি মুরগি হয়ে গেছে এই মামলা দিতেই থাকো কিচ্ছু হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু একটি ছোট্ট সংবাদ কিন্তু গুরুত্বপূর্ণ বিশেষ করে বাংলাদেশের জন্য সেটি হচ্ছে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে সেনাপ্রধান বা অন্য কোন শীর্ষ কর্মকর্তা একটি সম্মেলনে যাবেন ভারতে যাবেন কিনা বা কি হতে পারে সেটি এবং সম্মেলনটি কি কেন হচ্ছে এটি নিয়ে একটু আলোচনা করব আগামী চোদ্দ থেকে ষোলো অক্টোবর পর্যন্ত ভারতের নয়াদিল্লিতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলো মানে যে যেসব দেশের জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সদস্যরা অংশ নিয়ে থাকেন সেই দেশগুলোর প্রধানদের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন ভারতীয় সেনাবাহিনী এই সম্মেলনটির আয়োজন করছে মিশনে মূল অবদান রেখে চলেছেন এমন ত্রিশটিরও বেশি দেশ অর্থাৎ সেই দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা এতে অংশ নেবেন তার মানে সেনা প্রধানও যেতে পারেন বা শীর্ষ কর্মকর্তারাও যেতে পারেন এটি এই বিষয়বস্তু থেকে বোঝা যাচ্ছে এই সম্মেলনে বাংলাদেশেরও অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে কারণ আপনারা জানেন জাতিসংঘ মিশনে বাংলাদেশের অবস্থান সুনাম মর্যাদা কোন পর্যায়ে এটি বিশ্বব্যাপী সকলে সকলের কাছে স্বীকৃত তবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কে যাবেন এই সম্মেলনে তা এখনো স্পষ্ট নয় ধারণা করা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওকারুজ্জামানই যাবেন এই সম্মেলনে কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন এবং দেশের কাছে প্রতিবেশী দেশেই এটি হতে যাচ্ছে এবং ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের বাংলাদেশের সেনাবাহিনীতে একটা ভালো সম্পর্ক রয়েছে আমরা জানি যদিও রাজনৈতিক কারণে বা সাম্প্রতিক কূটনৈতিক কারণে মাঝখানে একটু এটি নিয়ে আমরা দোলাচল দেখেছি সেটিকে আমি বাদ দিয়ে আলোচনাটি করতে চাই কারণ যেহেতু এটিতে বাহিনী প্রধানদের থাকাটাকে মনে হয় গুরুত্ব দেওয়া হচ্ছে সেক্ষেত্রে সেনাপ্রধান যেতে পারেন তবে এটি নিশ্চিত করে এখনই এই মুহূর্তে বলা যাচ্ছে না কারণ আপনারা জানেন যে মাঝে মধ্যেই একটি আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হয় সরগরম হয়ে ওঠে পার করে তোলে সেটি কি গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেওয়ার পর থেকে এই কথা বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে যে প্রধান সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন বা ওই দিক থেকে যোগাযোগ করা হয়েছে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ভারতের কোন পক্ষ জায়গা থেকে সেনাবাহিনীর জায়গা থেকে এরকম আলোচনা কিন্তু আছে যে সেখান থেকে আহ উপেন্দ্র দ্বিবী সেনাপ্রধান ভারতের সেনাবাহিনীর গুণগুলি বলবো আমি এটিকে এরকম কিন্তু আমরা বিভিন্ন সময় শুনেছি পরে আবার এগুলো দেখেছি যে আমরা এগুলো বাতিল হয়েছি যাই বলুন না কেন যে আলোচনাটা করলাম আসলে এটা এই বর্তমান যে প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতির এই প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং স্পর্শকাতর এমত অবস্থায় সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নিলে গুজব গুঞ্জন এটি অস্বীকার করার উপায় নেই তবে এটি আসলে একটি অনুমান মাত্র এমন কিছু বাস্তবে নাও কিন্তু হতে পারে কারণ এরকম একটি সম্মেলনে যোগ দিলে অনেক এজেন্ডা থাকবে সেটি নিয়ে আসলে ব্যস্ত থাকতে হবে বাংলাদেশের প্রতিনিধিকে তিনি সেনাপ্রধান যান বা অন্য কেউ যান ব্যস্ত থাকতে হবে আবার ভারত সরকারই বা এ ধরনের কোন বিষয় অনুমোদন দেবে কিনা কারণ দুই দেশের মধ্যে কূটনৈতিক যে সম্পর্ক রয়েছে এটি নিশ্চয় ভারতও খুব গুরুত্বের সঙ্গে ভাববে এবং সেভাবেই তারা কিন্তু আহ কর্মসূচিগুলো করবে এটি আমি আমার ব্যক্তিগত ধারণা দিয়ে অনুভব করতে পারি এরকম অনেক প্রশ্ন কিন্তু থাকবে তাই আমি সেই আলোচনাটি না যাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যাওয়া না যাওয়ার মধ্যে সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য সরকারি অনুমোদন পাবেন কিনা সেটি কিন্তু দেখতে হবে কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে একবার চীনে যেতে চেয়েছিলেন সেনাপ্রধান সেখানে কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি বা তিনি যেতে পারেননি এমনটাই আমরা দেখেছি কারণ সরকার চাইলে সেনাপ্রধানকে না পাঠিয়ে অন্য কাউকেও সেখানে পাঠাতে পারে আবার সেনাপ্রধানকেও কিন্তু পাঠাতে পারে এখনো পর্যন্ত সেনাপ্রধানের উপর পূর্ণ আস্থা সরকারের রয়েছে প্রধান উপদেষ্টা ইউনুস দেখাচ্ছেন এটি আমরা দেখতে পাই মনের ভেতরে কিছু আছে কিনা সেটি তো আসলে বাইরে থেকে অনুমান করা সম্ভব নয় উচিত নয় যাই হোক সেনাপ্রধান যাওয়া না যাওয়ার বিষয় নিয়ে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম কথা বলেছে বাংলাদেশের আন্তরবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সঙ্গে সেখান থেকে বিডি নিউজকে জানানো হয়েছে সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে অর্থাৎ শুধু বিডি নিউজকে জানা বলে তখন হয়তো গণমাধ্যমেই আইএসপিআর জানিয়ে দেবে তার মানে কি অর্থাৎ এখনো সফর সূচি এবং কে যাবে এটি চূড়ান্ত হয়নি এটি কিন্তু বোঝা যাচ্ছে যাই হোক এই সম্মেলনে বাংলাদেশ তো যাবে বাংলাদেশ যদি যায় এই বাংলাদেশ ছাড়াও এখানে আলজেরিয়া আর্মেনিয়া ভুটান ব্রাজিল বুরুন্ডি কম্বোডিয়া আইভরি কোস্ট ইথিওপিয়া ফিজি ফ্রান্স ঘানা ইন্দোনেশিয়া ইতালি কাজাকিস্তান কেনিয়া ইর্গিস্তান মাদাগাস্কার মালয়েশিয়া মঙ্গোলিয়া মরক্কো নেপাল নাইজেরিয়া শ্রীলঙ্কা তানজানিয়া উগান্ডা, ইউ ভিয়েতনাম রুয়ান্ডা ও সেনেগালের সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে আর আয়োজক দেশ ভারত থাকছে এই সম্মেলন উপলক্ষে একটা কার্টন রিজার অনুষ্ঠান হয়েছে গতকাল নয়াদিল্লির মানেকশো সেন্টারে সেখানে ভারতের ডেপুটি চিফ অফ আর্মি স্টাফ লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর আসন্ন সম্মেলনের আয়োজন এবং এর কাঠামো তুলে ধরেছেন তিনি বলেছেন এই সম্মেলন জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলোর জন্য একটি অনন্য প্ল্যাটফর্ম নিঃসন্দেহে যেখানে আলোচনার মাধ্যমে সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ানো সম্ভব হবে তিনি জানান ভারত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ এবং ধারাবাহিক অবদান রাখছে ভারতীয় সেনারা তাদের অভিজ্ঞতা উদ্ভাবন এবং শ্রেষ্ঠ অনুশীলন শেয়ার করতে প্রস্তুত এই সম্মেলনে যারা যাবেন তারা এই শেয়ার করতে পারবেন তার আশা এই সম্মেলন শান্তিরক্ষা কার্যক্রমের যৌথ প্রস্তুতি এবং সহযোগিতা আরো গভীর করবে আয়োজকদের তরফ থেকে বলা হচ্ছে এই সম্মেলনের মূল লক্ষ্য হল বিশ্ব শান্তি এবং নিরাপত্তার প্রতি যৌথ অঙ্গীকারকে আরো জোরদার করা আলোচনায় গুরুত্ব পেতে পারে বা গুরুত্ব পাবে শান্তিরক্ষী বাহিনীর মধ্যে সমন্বয় এবং সর্বোত্তম অভিজ্ঞতা শেয়ার করার কথা যেটি একটু আগে আমি বললাম এছাড়া দেশীয় প্রযুক্তি এবং আত্মনির্ভর ভারত যেহেতু তারা হোস্ট কান্ট্রি আত্মনির্ভর ভারত তাদের এই উদ্যোগের উদ্ভাবন ব্যবহার জাতিসংঘে শান্তিরক্ষী দেশগুলোর কণ্ঠস্বর জোরদার করা এবং আন্তর্জাতিক শান্তি বজায় একটা যৌথ দায়িত্ব ভাগাভাগি করা তিন দিনের এই কর্মসূচিতে থাকবে প্রাইমারি সেশন শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তির ভূমিকা নিয়ে আলোচনা এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার পথ সন্ধান করা বা খোঁজা পাশাপাশি সামরিক পরিবারের জন্য বিশেষ আয়োজন থাকবে সেটি সাইডলাইনের মতে অনেকটা সম্মেলনের প্রত্যাশিত ফলাফলের মধ্যে রয়েছে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি শান্তিরক্ষার জটিল বাস্তবতা নিয়ে অভিন্ন ধারণা তৈরি যেখানে কোনো মতভেদ রয়েছে মতভিন্নতা রয়েছে সেটিকে এক লেভেলে নিয়ে আসা ঐক্যমত্য প্রতিষ্ঠা করা সম্পরক্ষিত নিরাপত্তা জোরদার করা এবং সংঘাত প্রবণ অঞ্চলে স্থায়ী শান্তির জন্য যৌথ ভীষণ তৈরি করা ভারতীয় সেনাবাহিনী বলছে এই সম্মেলন ভারতের বিশ্ব শান্তির প্রতি অঙ্গীকারের সাক্ষ্য গ্রহণ করবে সাক্ষ্য বহন করবে প্রযুক্তি আত্মনির্ভরতা এবং সহযোগিতার ভিত্তিতে আন্তর্জাতিক রক্ষায় ভারত সক্রিয় এবং দায়িত্বশীল অংশীদার হিসেবে নিজেদের অবস্থান আরো সুদৃঢ় করবে আপনারা জানেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বের সঙ্গে করা বাংলাদেশের শান্তিরক্ষী মিশনের সদস্যদের ব্যাপক সুনাম রয়েছে বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন অর্থাৎ এই সম্মেলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন আমাদের দেশ থেকে সেনা প্রধান বা সিনিয়র কোন সেনা কর্মকর্তা যান আমরা এই সম্মেলনের যে আউটকাম সেটির প্রত্যাশায় রইলাম